অনেকে হয়তো তেমনভাবে সজনে ফুল খাও না, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই বসন্তকালে এই সময় নানা রকম রোগের প্রকোপ থেকে যেমন বাঁচায়, পুষ্টিগুণেও ভরপুর। আজকে সজনে ফুলের বাটি চচ্চড়ি রেঁধে দেখাবো। খেতে লাগে দুর্দান্ত আর খুব কম সময়ে হয়ে যায়। Swadkahan sojne fuler bora recipe পাবে, তোমরা দেখে নিতে পারো। লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। হাই, আমি অর্পিতা চক্রবর্তী, তোমাদের সকলকে স্বাগত জানাই Swadkahan। চলো তাহলে শুরু করি। সজনে ফুলে অনেক ছোট ছোট পোকা থাকে, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। তোমরাও ঠিক এইভাবে পরিষ্কার করে ধুয়ে নেবে। বাটি চচ্চড়ির জন্য আলু আর বেগুন ছোট টুকরো করে কেটে নেব আর কড়াইশুঁটি ছাড়িয়ে নেব। অর্ধেকটা বেগুনের খানিকটা অংশ আমি কেটে দেব, কারণ খুব বেশি প্রয়োজন নেই। একটা ছোট আলু আমি কুচিয়ে দিচ্ছি, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর আলু যেহেতু শক্ত, একটু সময় লাগে সেদ্ধ হতে, তাই বেগুনের থেকে একটু ছোট করে কাটবে। কড়াইশুঁটি দিলে এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে। তুমি তোমার প্রয়োজন মতো দিতে পারো, আর চাইলে তোমার ইচ্ছে মতো সবজি অ্যাড করতে পারো। সবজিগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নেব। বাটি চচ্চড়ি যেহেতু, সব উপকরণ আমি এক এক করে দিয়ে মেখে নেব। প্রথমে সজনে ফুলগুলো দিচ্ছি। এবার কাটা সবজিগুলো দিয়ে দেব। এবার অন্যান্য উপকরণগুলো দেব। 1 টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন পোস্ত আর 1 টেবিল স্পুন সাদা সর্ষে জলে ভিজিয়ে রেখে সেটাকে আমি গ্রাইন্ড করে নিয়েছি একটা কাঁচা লঙ্কা দিয়ে। খুব একটা তেল মশলা এই রান্নাটাতে প্রয়োজন হয় না। আর কিছুটা সর্ষের তেল, এই 2 থেকে 3 টেবিল স্পুন মতো, ভালো করে মেখে নেব।
মেখে নেওয়াতে অনেকটাই ফুলগুলো নরম হয়ে এসছে। এতে এবার হাত ধোয়া একটু জল দেব, কারণ খুব একটা জলের প্রয়োজন হয় না। ঢিমে আছে, আস্তে আস্তে রান্না হবে ঢাকা দিয়ে, তাতে অনেকটা জল বেরিয়ে আসবে আর এই জলেই রান্নাটা হয়ে যাবে। ইন্ডাকশানে বসিয়ে দিচ্ছি। একটা কড়াই নিয়েছি, তোমরা চাইলে যে কোনো একটা বাটিতে তৈরি করতে পারো। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব আঁচ কমিয়ে। কতটা নরম হয়ে এসছে দেখো। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি, একবার দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এতে এবার সামান্য চিনি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, খানিকটা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো হবে। দিচ্ছি এই 1 টেবিল স্পুন মতো একটু চালের গুঁড়ো। এতে চচ্চড়িটা বেশ একটু মাখো মাখো হবে। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো ইউজ করছি, তাতে করে একটা এক্সট্রা ফ্লেভারও দেবে। ইন্ডাকশান অফ করে দিচ্ছি। রান্না হয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশন করব। আর স্ট্যান্ডিং টাইমটা একটু দেওয়া দরকার। ঝটপট তৈরি হয়ে গেল সজনে ফুলের বাটি চচ্চড়ি। নিমিষে এক থালা ভাত উঠে যাবে যদি পাতে থাকে এইরকম বাটি চচ্চড়ি। আর বছরের এই সময়টাতেই শুধু তোমরা এই ফুল পাবে, তাই আজই বানিয়ে ফেলো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর swadkahan চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, সাবস্ক্রাইব করে ফেলো। আনতে চলেছি অনেক নতুন নতুন সব জিভে জল আনা রেসিপি।
আমি অর্পিতা চক্রবর্তী, তোমরা দেখছিলে swadkahan। খুব ভালো থেকো তোমরা, ফিরে আসছি খুব শিগগিরই নতুন রান্নার রেসিপি নিয়ে।